আপনিও কি কম কথা বলেন? তাহলে আজকের এই ভিডিও অবশ্যই আপনার জন্য। আজকের ভিডিওতে বলবো, যারা কথা কম বলে তারা আসলে মানুষ হিসেবে কেমন হয়। বন্ধুরা, যারা কথা কম বলে তাদের মধ্যে এই 7টি বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। 1. তারা খুব বুদ্ধিমান হয়। যেহেতু তারা খুব কম কথা বলে, তাই তাদের মনে কখন কি চলে সেটা আন্দাজ করা প্রায় অসম্ভব। তাদের মনের হদিস সহজে কেউ খুঁজে পায় না বলেই তাদের ঠকানো অত সহজ হয় না। 2. যেহেতু তারা অকারণে কথা বলে না, তাই যখনই কিছু বলে সবাই মন দিয়ে সেটা শোনে। সবাই তাদের বিজ্ঞ ভাবে, এমনকি তাদের মতামত আবার অনেকের কাছে খুব দামি মনে হয়, তা সে ভালো মতামত হোক কিংবা খারাপ। মোট কথা তাদের সবাই শুনতে চায়। 3. যারা কম কথা বলে তারা কিছু ক্ষেত্রে খুব বিশ্বাসী হয়, অর্থাৎ তাদের পেট থেকে যেহেতু সহজ কোনো কথা বের হয় না, তাই তারা চাইলে যে কোনো কারোর ব্যক্তিগত কথাটিও গোপন রাখতে পারে। 4. তাদের একা থাকতে কোনো ভয় নেই, নিজের সাথে সময় কাটাতে খুব পছন্দ করে। তারা নিজেকে প্রাধান্য দিতে জানে, তাই একাকিত্ব তাদের খুব একটা গ্রাস করতে পারে না। 5. কথা যেহেতু কম বলে, তাই তাদের শত্রুর সংখ্যাও খুব কম, কারণ আপনি যত বেশি কথা বলবেন তত বেশি আপনি নিজেকে জানার সুযোগ করে দেবেন, তত বেশি আপনি অন্যের ব্যাপারে জড়িয়ে পড়বেন। আর যত বেশি নিজেকে জানার সুযোগ করে দেবেন বা অন্যের ব্যাপারে জড়াবেন, তত উটকো ঝামেলা এসে আপনার কপালে জুটবে। 6. তারা অপর পক্ষের কথা আগে ভালো মতো শোনার চেষ্টা করে এবং তারপরই ভেবে চিন্তে উত্তর দেয়, যার কারণে কোনো অহেতুক তর্ক বিতর্কে তারা জড়ায় না। 7. বেশিরভাগ ক্ষেত্রেই এমন মানুষ জীবনে সফল হয়, কারণ অহেতুক কথা বলে তারা তাদের মূল্যবান সময়টাকে নষ্ট করে না, নিজের সময়কে বরং অর্থমূলক কাজে ব্যবহার করতে জানে। বৈশিষ্ট্যগুলো কি আপনার সাথে মিলল জানাতে ভুলবেন না কিন্তু।